গোপন সূত্রে খবর পেয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ফতেপুর বাইপাসে অভিযান চালিয়ে একশো বিয়াল্লিশ কেজি গাঁজা সহ তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। বাজেয়াপ্ত করা হয় একটি ট্রাক। ধৃতদের নাম শুকুর আলী মণ্ডল, শেখ আরিফ হোসেন, ইমরান আলী। সকলের বাড়ি উত্তর চব্বিশ পরগনার রহড়ায়। ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়।
অঞ্জলিতে হ্যাপি আওয়ার্স ষোলো থেকে একত্রিশে মার্চ বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। গয়নার মজুরিতে পাবেন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। শর্ত প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।